Hey everyone, welcome to my channel. কেমন আছো বলো তো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তবে আমার না কয়েকদিন থেকে শরীরটা একদমই ভালো যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। আর এই কাশি নিয়ে কী করে ভয়েস ওভার দিই বলো তো, সেজন্য vlog ও আপলোড করা হচ্ছে না আমার। আর এখন তো যা রোদ উঠেছে, আমি তো দিনের বেলা বাড়ি থেকে বেরোচ্ছি না। তবে আজকে কিছু কাজ ছিল বলে মিমির সাথে একটু বেরোলাম, না হলে রোদে বেরোলে না আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করে।
আর আমাদের বাড়ির সামনে দিয়ে না সবসময় টোটো যায়, তাই ভেবেছিলাম বাড়ি থেকে বের হতেই টোটো পেয়ে যাব, কিন্তু টোটো পেলাম না। কি আর করা যাবে, আসলে দরকারের সময় না কোনো কিছুই হাতের সামনে পাওয়া যায় না, এই হলো গিয়ে ব্যাপার। তবে কিছুটা এগোনোর পরে আমি টোটো পেয়ে গেছিলাম, না হলে এই রোদে হেঁটে কাজ করা একদমই সম্ভব হতো না আমার পক্ষে। তারপরে কিছু কাজ সেরে যাচ্ছি একটু চৌপথির দিকে, আর চৌপথিতে গিয়ে দেখছি অসম্ভব ভিড়। আমি আর মিমি তো রীতিমতো জ্যামের মুখেই পড়লাম। তারপরে অনেকক্ষণ জ্যামে আটকে থাকার পরে ফাইনালি সব কাজগুলো শেষ করে যাচ্ছি কিছু খাতাপত্র নিতে। আর আমার তো যখনই খাতাপত্রের প্রয়োজন হয় আমি দাদাটার দোকান থেকেই নিয়ে থাকি। আর আরও কিছু জিনিস নেওয়ার দরকার ছিল বলে আমি দাদার দোকান থেকে খাতা নিয়ে চলে আসলাম তার পাশের দোকানটায়। আর এই দোকানটা তো তোমরা আমার ব্লগে এর আগে অনেকবার দেখেছো। এখান থেকে কিছু জিনিস নিয়ে বাড়ি এসে মাকে একটু রান্নায় হেল্প করে দিলাম। মা সব রান্নাই করেছে, এই দুটো রান্না শুধু বাকি ছিল। আসলে মায়ের সন্তোষী ঠাকুরের পুজো আছে, তাই ভাবলাম সব রান্না যখন করেইছে এই দুটো রান্না আমি করে দিই, না হলে আবার পুজো দিতে দেরি হয়ে যাবে অনেকটা। তারপরে লাঞ্চ করে একটু রেস্ট নিচ্ছিলাম। আর সন্ধ্যের দিকে আমাদের একটা অন্নপ্রাশনের ইনভিটেশন থাকায় আমি রেডি হয়ে চলে আসলাম সেখানে। অ্যাজ ইউজুয়াল বাড়ির সবাইকে ইনভাইট করলেও আমি আর মিমি এসছি, আর আমাদের সাথে এসছে আমারই এক মামি। সেই মামিরও একই অবস্থা, বাড়ির সবাইকে ইনভাইট করলেও শুধু মামিকেই আসতে হয়। আর দেখতে পাচ্ছি মেনুটা বেশ সুন্দর করে সাজিয়েছে। পুচকুটার একটা ফটো দেখে তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে নিলাম। আর দেখো, যার জন্য এত বড় আয়োজন তাকে না দেখালে হয় বলো। আর আজ তো আমি কোনো রকমে রেডি হয়ে চলে এসেছি। আসলে এমনিতেও আমি খুব একটা সাজগোজ করি না, আর আজকে একদমই সাজতে ইচ্ছে করছিল না। এরপরে ভেতরে গিয়ে দেখছি ওর সাথে সবার ফটোশ্যুট চলছিল। আর আড্ডা দিতে দিতে অনেকটাই রাত হয়ে যাওয়ায় ভাবলাম আর দেরি না করে বসে পড়ি খাওয়া দাওয়া করতে। আর আজকে তো আমি গল্প করতে করতে স্টার্টার ট্রাই করিনি, ভুলেই গেছি আসলে। আর আজকে না মেনুগুলো সেভাবে আমি ক্লিপিংস নিতে পারিনি, তবে তোমাদের সাথে মেনু কার্ডটা শেয়ার করলাম। তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখতেই পারো কী কী ছিল। তবে যেটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখে নাও কী কী ছিল। প্রথমেই ছিল হচ্ছে স্যালাড, আর দিয়েছিল হচ্ছে স্টিম রাইস, ভেজ ডাল, আর আমার পছন্দের আলুর চিপস দিয়ে দিল। এরপরে দিল হচ্ছে এঁচোড় চিংড়ি, আর ছিল হচ্ছে কাতলা মাছ, আর সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল, যেটার ক্লিপিংস দেওয়া হয়নি। মাটন ছিল, বাসন্তী পোলাও ছিল, চাটনি, দই, মিষ্টি পাঁপড় এগুলো তো ছিল, তবে ক্লিপিংস নিইনি, ওই যে বললাম নিতে পারিনি আমি।
তো যাই হোক, জমিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এদিকে দেখছি সবাই গল্প করছে, আর আমি একটু সেলফি ক্লিক করলাম। আর রাত হয়ে গেছিলো বলে দেখছি মেনুটা বেশ ফাঁকা হয়ে এসছে, তাই ভাবলাম আর দেরি না করে বাড়িতেই যাওয়া যাক। তো রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ভেবেছিলাম বাড়ি গিয়ে ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু শরীরটা একদমই ভালো লাগছিল না, তাই ভাবলাম এখানেই ব্লগটাকে এন্ড করে দিই। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে ব্লগটা, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না আমার ব্লগটা তোমাদের কেমন লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই খুব ভালো থেকো, বাই।